আসসালামু আলাইকুম। এই যে ঘটনাটা দেখতেছেন, এটা আসলে Nepal এর একটি ঘটনা। আসলে কি অবস্থা দেশে দেখুন, একটা রাজনৈতিক সরকার, দেশের সরকার যখন জনগণকে ক্ষুব্ধ করে তোলে, জনগণের উপর অত্যাচার, শোষণ, নির্যাতন, নিপীড়ন শুরু করে দেয়, তখন কিন্তু জনগণ মুক্তির জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করে, যা বাংলাদেশে ২০২৪-এর ৫ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। একই পথে এশিয়ার কয়েকটি দেশ দেখেছেন যে তাদের সার্বভৌমত্ব রক্ষা করেছে, সেই পথে কিন্তু Nepal ও এগিয়ে। বাংলাদেশেও কিন্তু এর ব্যতিক্রম ঘটেনি। বাংলাদেশের সরকার বাংলাদেশের জনগণের উপর যে পরিমাণ নিপীড়ন, অত্যাচার, ১৫ বছর যে পরিমাণ শোষণ করেছে, তার কিন্তু দাঁত ভাঙা জবাব বাংলার জনগণও দিয়েছিল, আর Nepal এর জনগণও তাই করতেছে। আসলে এটা তাদের একটা ক্ষোভের প্রকাশ এতটুকু যে তারা তাদের সরকারের প্রতি কতটা পরিমাণ ক্ষোভ ছিল, এই জন্য রাষ্ট্রীয় হচ্ছে সম্পদ থেকে তারা কেন লুটতারাজ করতেছে, এটা হচ্ছে এই জন্যই। তো আসলে আল্লাহ তাআলা ক্ষমতা দেন, কিন্তু ছেড়ে দেন না। হ্যাঁ, যত বড়ই ক্ষমতাধর প্রেসিডেন্ট হোক না কেন তার শেষ আছে। তাই ক্ষমতার কখনো বড়াই করতে নেই, ক্ষমতা চিরকাল থাকে না, থাকবেও না। তাই সময় থাকতে এখনও সকল দেশের প্রেসিডেন্টকে সাবধান হওয়ার কথা বলছি। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশটা ইনশাল্লাহ দেখতে চাই যে আর একটু ভালোভাবে চলবে, এই মোদি প্রশাসন যেন ওই দেশ থেকে বিলুপ্ত হয়ে যায়, এটাই আমরা আশা করি।